বলিউডের আদর্শ দম্পতি বলে খ্যাত অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন, তাদের নিয়ে দীর্ঘদিন ধরে তুমুল বিতর্ক হয়েছে। কেউ বলেছেন ননদের কারণে শ্বশুরবাড়ি ছেড়েছেন অভিষেক পত্নী, কেউ আবার বলছেন স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে। অভিষেক ঐশ্বরিয়ার দাম্পত্য জীবন নিয়ে চারদিকে আলোচনার শেষ নেই। এমনও শোনা গিয়েছিল সম্পত্তির কারণেই বচ্চন পরিবারের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে ঐশ্বরিয়ার। যদিও এ সবই এখন অতীত। বছর শেষে মেয়ে আরাধ্যা বচ্চনের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে স্বামী অভিষেক এবং শ্বশুর অমিতাভের সঙ্গে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। তারপর তারা সপরিবারে ঘুরতেও গিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ার বরাতে এবার আরও একবার একসঙ্গে ফ্রেমবন্দি হয়েছেন ঐশ্বরিয়া অভিষেক। দুজনের পরনে একই রঙের পোশাক। জানা গেছে, পরিচালক আশুতোষ গোয়ারিকরের ছেলের বিয়েতে একসঙ্গে হাজির ছিলেন ঐশ্বরিয়া অভিষেক। নেট মাধ্যমে তাদের প্রকাশিত হাসি মাখা ছবিগুলো দেখে বেশ উচ্ছ্বসিত তাদের ভক্ত অনুরাগীরাও। নেটিজেনদের একাংশের মতে তাদের বিচ্ছেদের আলোচনা ছিল সত্যিই জল্পনা কল্পনা, কিন্তু চার দেওয়ালের মধ্যে তাদের সম্পর্ক ঠিক কোন দিকে মোড় নিয়েছে তা আসলে কেউই বলতে পারছে না। দুই হাজার সাত সালের বিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন অভিষেক ঐশ্বরিয়া। দীর্ঘ আঠারো বছরের সংসার জীবনে তাদের রয়েছে একমাত্র কন্যা সন্তান আরাধ্যা বচ্চন।